ভারতের নতুন তিনশো ষাট ডিগ্রি খেলোয়াড়, বিস্ফোরক ইনিংসের রহস্য ফাঁস। আর আর হিরো রিয়ান পরাগের। রিয়ান পরাগ দুই দশমিক শূন্য। ঋষভ পন্থের দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অসমের অলরাউন্ডারের বিধ্বংসী ব্যাটিং দেখার পর এ কথা বলতে পারবেন যে ভারতীয় cricket এর নতুন মিস্টার তিনশো ষাট ডিগ্রি। অবশ্য স্কাই একা নন তিনশো ষাট ডিগ্রি খেলোয়াড়। রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগের এই ম্যাচ জেতানো ইনিংস নিয়ে এখন সকলেই আলোচনা করছেন। সত্যিই রিয়ান পরাগ নিজেকে অনেকটা বদলে নিয়েছেন। দুই হাজার উনিশ সালে রিয়ানের আইপিএল অভিষেক হয়েছিল, সেই তখন থেকে তিনি রয়্যালস পরিবারের সদস্য। আইপিএলের প্রথম বছরগুলিতে সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি, এই বছর বড় লক্ষ্য নিয়ে নেমেছেন। রাজস্থানের হয়ে এই বারের আইপিএলে পরপর দুটি ম্যাচে অনবদ্য খেলেছেন রিয়ান পরাগ। মরশুমে রাজস্থানের প্রথম লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তেতাল্লিশ রান করেছিলেন পরাগ, আর দিল্লির বিরুদ্ধে তিনি করেন পঁয়তাল্লিশ বলে চুরাশি রান। ম্যাচের সেরার পুরস্কার পেয়েছেন তিনি। বাইশ বছরের রিয়ান ম্যাচের শেষে জানিয়েছেন যে, আমার মা এখানে ম্যাচ দেখতে উপস্থিত রয়েছেন, তিনি অনেক কষ্ট করেছেন, এই মুহূর্তটা দারুণ লাগছে, আমি জানি আমার ক্ষমতা কতটা, আমার দক্ষতা কি, আমি আরও ভালো পারফর্ম করতে চেষ্টা করব। এরপরই পরাগ বলেন, টপ অর্ডারের চারজনের মধ্যে কাউকে না কাউকে টিমকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রথম ম্যাচে সঞ্জু ভাইয়া সেটা করেছিল, আর আজ আমি সেটা করলাম। আমাকে খুব পরিশ্রম করতে হয়েছে। গত তিন দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, আজ সেখান থেকে উঠে খেলেছি। রিয়ানের কথা থেকেই পরিষ্কার তার শরীর গত কয়েকদিন ভালো ছিল না, কিন্তু তারপরও এই অনবদ্য বড় ইনিংস খেলেছেন।